আমি তোমার নামে কেস করব, আমি তোমাকে পুলিশে দেবো আর থানায়। Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, তো আমি কলেজে চলে এসেছি আর কলেজে এসে আজকে ভ্লগটা স্টার্ট করলাম। আর আমি ভ্লগ করছি, ওখান থেকে সবাই দেখছে আমাকে। তো যাই হোক, আমি পিছনে যদি না ঘুরি আমাকে দেখতেই থাকবে ওরা। তো ওদিক থেকে আয় আয়, আমি এটা এক্ষুনি বললাম আমি ভ্লগ করছি, আর ওদিক থেকে সবাই আমাকে দেখছে। আর আমাকে যদি দেখতেই থাকে তাহলে আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারবো না।
ওয়াও, বিগ ফ্যান, সবাই সাবস্ক্রাইব করবেন।
তো যাই হোক, হ্যাঁ অবশ্যই। তোরা করছিস তো?
আমরা অবশ্যই করছি, সাবস্ক্রাইবার আমরা।
ওরা ওদের হ্যাঁ হ্যাঁ ভ্লগ চলছে।
আমরা সবাই সাবস্ক্রাইবার, যারা যারা দেখছো সাবস্ক্রাইব করতেই হবে।
হ্যাঁ অনেক আগে হয়ে গেছে ওদের সাবস্ক্রাইব করা। তো যাই হোক, আমি আজকে কলেজে চলে এসেছি।
আমরা আসি তাহলে, সাবস্ক্রাইব করবেন সবাই।
আর হ্যাঁ টাটা। হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করবেন, ওরা বলে গেল। তো আমি আজকে কলেজে চলে এসেছি আর ও স্নেহা আর সম্প্রীতা ওই যে নিচ দিয়ে যাচ্ছে, দাঁড়া তোমাদের দেখাই, ওই যে ওরা যাচ্ছে। তো যাই হোক, আমি না নিচে যেতে পারছি না, কারণ আমার ভীষণ কোমরে ব্যথা উঠেছে। আমি ভেবেছি কালকে আর কলেজেই আসবো না, কারণ এতক্ষণ বসে থাকাটা খুব ইয়ে হয়ে যায়, চাপ হয়ে যাচ্ছে আমার জন্য। তো এখন প্রায় মোটামুটি একটা ক্লাস শেষ হলো, আরও এখনও তিন চারটে, তিন চারটে কি এখন আবার আরেকটা হবে, তারপরে লাঞ্চের পর আবার দুটো হবে ক্লাস, তারপরে গিয়ে সেই ছুটি, সেই বাড়ি যেতে যেতে ওই সাড়ে চারটা পাঁচটা বেজেই যায় আমার। তো যাই হোক, এখন ক্লাসে আবার উফ, আর ক্লাসগুলো যে এতক্ষণ হয় না, পুরো বসে থাকতে থাকতে কোমরটা ব্যথা হয়ে যায় আমার। আর আজকে দেখছি ওয়েদারটা বেশ ভালোই আছে, খুব একটা গরম নেই, মানে রোদ উঠেনি, গরম তো আছে, রোদ উঠেনি। তো যাই হোক, চলো আজকে সারাদিন কি কি হয় তোমরা ভ্লগটা দেখতে থাকো। তো যাই হোক, আমাদের এখন লাঞ্চ ব্রেক চলছে আর পুরো ক্লাস এদিকে ফাঁকা হয়ে গেছে, সবাই লাঞ্চ করতে চলে গেছে, শুধুমাত্র আমরা এই তিনজন বসে আছি। আগে আমরা নিজেদের মতো একটু গল্প করিনি, তারপরে গিয়ে আমরা লাঞ্চ করি। তো আজকে হচ্ছে বাইরে এত রোদ উঠেছে, মানে বাইরে তো যাওয়াই যাচ্ছে না, কিন্তু এই এসি আমাদের ক্লাসে এসি থাকার জন্য অনেকটা বেঁচে যাচ্ছি আমরা। আর মানে এত বাইরে গেলেই এত মাথা ব্যথা করে না আমার রোদে, বিশেষ করে তো আমার বেশি করে। তো যাই হোক, আমরা একটু পরে লাঞ্চ করবো। তো লাঞ্চে কী এনেছি পরে দেখাচ্ছি তোমাদের সাথে, পরে শেয়ার করছি। চলো আগে আমরা একটু গল্প করি, তারপরে। যাই হোক, আমাদের লাঞ্চ টাইম এখন শুরু হয়ে গেছে, লাঞ্চ করবো। আর আমার আমরা লাঞ্চ করার আগে এখানে খেয়ে নিয়েছি। সম্প্রীতা হচ্ছে কি এনেছিস? ফল এনেছে। যাই হোক, আমরা এখন লাঞ্চ করব। তো চলো আমরা খাই আগে, তারপরে। তো আমাদের টিফিন তো শেষ হয়ে গেছে, আর এতক্ষণে এখন ঋষিকা আসলো। যাই হোক, স্নেহা আজকে টিফিন আনেনি, ও টিফিনটা এখন খাবো আমরা।
এই যে আমার টিফিন, আর এই যে এই যে হ্যাঁ, এখন টিফিনটা আনলো, তো এখন টিফিনটা আমরা খাবো।
তো দেখি।
আর আমাদের ক্লাস থেকে মানে পরের ক্লাসটাতে এসেছি, এটাতে খুব ভীষণ ঠান্ডা রুমটা, আর আবার ওই পাশের ক্লাসটা আবার ভীষণ গরম। মিডিলে আমাদের ক্লাসটা ঠান্ডা আর এই ক্লাসটা ঠান্ডা। তো এই ক্লাসটায় মানে বসে থেকে একটা বিশাল ব্যাপার, মানে ভীষণ ঠান্ডা, ভীষণ ভালো লাগে, আর মাথাটা তো অত ব্যথা করে না। আর আমাদের সমস্যা হচ্ছে একটাই, মানে এদিকে আমিও ভ্লগ করি আর এদিকে ও ভ্লগ করে। মেন প্রবলেমটা হচ্ছে এখানে এখানে হয়ে যায় দুইজন একসাথে এক জায়গায়, মানে দুইজন কথা বললে প্রবলেম হয়ে যায়। এই জায়গাটা দাঁড়ালে যে কি হাওয়া আসে, তো শান্তি, পুরো শান্তি, ভীষণ হাওয়া আসে এই জায়গাটা দাঁড়ালে। তো যা তো যাই হোক, চলো আমরা আগে টিফিনটা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের হচ্ছে ক্লাস শেষ হয়ে গেছে, আজকে দুটার মধ্যে ক্লাস শেষ হয়ে গেছে, কারণ আমাদের ক্লাসগুলো সাসপেন্ড হয়ে গেছে। পরে লাঞ্চের পরে যে ক্লাসগুলো ছিল ওগুলো সাসপেন্ড হয়ে গেছে, যার জন্য আমরা এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি। আমি দেখি মানে আমার না চুলটা একটু কাটতে হবে, তার জন্য আমি ভাবছি যে এখন বুঝতে পারছি না যাবো কি যাবো না, দেখি আগে। আর তো দেখি আমি আমি হচ্ছে আবার একটু মানে আমাকে একটু কলেজে থাকতে লাগবে, আমার দরকার আছে। তো ঠিক, তো চলো আগে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদের আবার সব কিছু পরে। আমি বাড়িতে এখন চলেও এসেছি, এখন প্রায় চারটা বাজে। আর এখন আমি হচ্ছে লাঞ্চ করব, মাও খাইনি, মাও খাবে। যাই হোক, মা আজকে রান্না করেছে ভাত, এটা হচ্ছে ডিমের চচ্চড়ি, আর এটা হচ্ছে কাতল মাছের কালিয়া। তো যাই হোক, আমি এখন আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার বলছি। আর এই জায়গাটা হচ্ছে চাটনিও রান্না করেছে। তো যাই হোক, আগে আমি খাই, তারপরে হচ্ছে দেখাচ্ছি তোমাদের সাথে আবার। তো কলেজ থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আর আজকে মানে ভূতের গল্প শুনতে শুনতে ঘুমিয়েছি। ঘুমটা এত ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে আজকে ঘুমটা। তো যাই হোক, মা হচ্ছে এখন কটা বাজে, এই সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। আমরা এখন চা খাবো, কিন্তু চা খাওয়ার আগে মাকে আমি একটু দোকান পাঠিয়েছি, কারণ আমার না ভীষণ ম্যাগি খাওয়ার ক্রেভিংস হচ্ছে। তাই জন্য মা বললাম যে তুমি আগে ম্যাগিটা দোকান থেকে নিয়ে এসো, তারপরে হচ্ছে ম্যাগি বানাবো। আর আমার না ম্যাগি দিয়ে আর চা দিয়ে খেতে কী যে ভালো লাগে। আমি একটা চামচে চা খাই, আরেকটা চামচে আমি হচ্ছে ম্যাগি খাই, আমার যে কী ভালো লাগে। আর ম্যাগিটা একটু বেশ ঝাল ঝাল করে বানাই, ভীষণ টেস্ট লাগে। দুটো একসাথে কম্বিনেশনে খেতে না আমার ভীষণ ভালো লাগে। মানে এক একবার মানে ম্যাগিটা খাবো আর একবার চাটা খাবো, বেশ ঝাল আর মিষ্টি হচ্ছে মিক্সড হয়ে যায়, আর খেতে ভীষণ ভালো লাগে আমার। তো যাই হোক, মা আসুক, তারপরে খাওয়া আমরা চাটা খাই। চলো তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, মানে আজকে টোটোতে মানে কলেজ ছুটি হওয়ার পরে আমরা যেই টোটোতে করে বাড়ি আসছিলাম, টোটোওয়ালাটা না মানে ঠিক মাতাল নয়, কিন্তু এত আমার মনে হলো যে ভীষণ কথা তো বলেই, কিন্তু কি বলবো মানে একটু পাগল টাইপের। হ্যাঁ পাগল টাইপের একটু, মানে আমাদেরকে বলছে যে সকালবেলা বলে টোটো নিয়ে বেরিয়েছে, টোটো নিয়ে বেরিয়ে তারপরে কোন লোককে মেরে দিয়েছে, একটা বয়স্ক লোক, বয়স্ক লোকটাকে মেরে দিয়েছে, মানে সেরকম করে মারেনি, মনে হয় ধাক্কা টাক্কা মেরেছে। তো এবার হয়তো বয়স্ক লোকটা বলছে যে আমি তোমার নামে কেস করব, আমি তোমাকে পুলিশে দেবো, আর থানায় তোমার নামে আমি থানায় কেস করবো, তোমাকে পুলিশে দেবো, তোমাকে আমি জেল খাটাবো। তো বলছি, এবার লোকটা বলে কি যে কেন কাকু আমি তো সরি বলছি বলেছি, তাহলে আপনি আমাকে পুলিশে দেবেন কেন? এবার এটা শুনে আমার এত হাসি পাইছে, একটা লোককে তুমি আপনি মেরেছেন, তাহলে সে অবভিয়াসলি বলবে যে আমি আপনাকে পুলিশে দেবো বা আপনি হচ্ছে পুলিশে আপনি জেল খাটবেন, এরকম অবভিয়াসলি কোনো লোক বলবেই, স্বাভাবিক কোনো লোক বলবে, কারণ মেরে দিয়েছে যেহেতু তার তো একটা ইয়ে আছে। বলে কি কেন আমি তো সরি বলেইছি, তাহলে আমি কেন আবার জেল খাটবো, আমি কেন পুলিশে বলবেন? মানে এই উনি নিজে থেকে এই গল্পগুলো বলছিলেন, আর এত হাসি পাচ্ছিল আমার, এত হাসি পাচ্ছিল। তারপরে টোটোটাকে এমনভাবে উড়িয়েছে, মানে ওটা ও টোটো না ভেবে ওর যে হেলিকপ্টার বা প্লেন ভাব ভেবেছে, মানে আমার তো এটাই মনে হয় ওরা হেলিকপ্টার নয়তো প্লেন ভেবেছে, যে কোনো দুটোর মধ্যে একটা। এমনভাবে এত স্পিডে গাড়িটা চালিয়েছে, উফ, আমি আর স্নেহা হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে। এরকম টোটোওয়ালা মানে আমি জীবনে দেখিনি। মানে কি বলবো, রাস্তায় চলা মানে চলাফেরা করতে গেলে কত কিছু যে দেখতে লাগে। তো মা দোকান থেকে ম্যাগি নিয়েও চলে এসেছে, আর আমার এখানে ম্যাগি বানানো হয়ে গেছে। তো চলো আগে আমি ম্যাগিটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যাই হোক, প্রায় রাত এখন সাড়ে এগারোটার মতন বাজতে চলে। আমরা এখন সবাই মিলে ডিনার করবো, বাবাও এসে গেছে। তো চলো, আর আজকে আমি কলেজ থেকে এসেই মাকে বলেছিলাম তেল দিয়ে দিতে, তো তার জন্য আমার মাথাটা একদম তেলে চিকচিক করছে। তো তেল মানে তেল দিলে না মাথাটা খুব আরাম লাগে। তো যাই হোক, এখন আমরা ডিনার করব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো লং ব্লগ বা শর্ট ভিডিওতে। তো হচ্ছে আর আজকের লং ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।